আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত উপস্থিত ভাইরা, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইরা, আপনারা জানেন বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আমরা তার সুস্থতা কামনায় এখানে একত্রিত হয়েছি। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদের নেত্রীকে সুস্থ করে দেন। সমাজের ভাইরা, আপনারা জানেন গত ফ্যাসিস্ট আমলে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ অবস্থায় তিনি কিন্তু কোর্টে গিয়ে সিলিন্ডার করে তিনি কারাগারে গিয়েছেন। কারাগারে যাওয়ার পরে তিনি অসুস্থ হয়ে পড়েন। তাকে কারাগারে স্লো পয়জনের মাধ্যমে মেরে ফেলার চক্রান্ত করা হয়েছিল। বাংলাদেশের বিশেষজ্ঞ ডাক্তাররা চিকিৎসা করলেন, তারা বললেন বেগম খালেদা জিয়ার বাংলাদেশের মাটিতে সুস্থ হওয়ার কোনো সুযোগ নেই, তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে হবে। বিদেশ থেকে বিশেষজ্ঞ ডাক্তাররা আসলেন, তারা একই কথা বললেন, বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে হবে উন্নত চিকিৎসার জন্য বাঁচাতে হলে। কিন্তু ফ্যাসিস্ট প্রধান শেখ হাসিনা অনুমতি দেননি। ফ্যাসিস্ট প্রধান শেখ হাসিনা ভেবেছেন বেগম খালেদা জিয়া কারাগারে হয়তো মরে যাবে অথবা মৃত্যুর ভয়ে ফ্যাসিস্ট প্রধান শেখ হাসিনার সাথে আপোষ করবে। কিন্তু না, আমরা দেখেছি যে নেত্রী এরশাদের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর আন্দোলন সংগ্রাম করেছেন, দীর্ঘ নয় বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেকবার গৃহবন্দী হয়েছেন, অনেকবার তাকে গাড়ি থেকে নামিয়ে সারাদিন রাস্তায় বসে রাখা হয়েছিল, যাকে পূর্বাণী হোটেল থেকে টেনে হিঁচড়ে গ্রেফতার করা ছিল, তারপরে কিন্তু তিনি স্বৈরাচার এরশাদের সাথে আপোষ করেননি। সেই নেতৃত্ব কখনো আপোষ করতে পারে না। উল্টো বেগম খালেদা জিয়া তিনি জেলখানা থেকে বাংলাদেশের মানুষকে একটি মেসেজ পাঠিয়েছেন, সেটি হলো আমার মৃত্যু হবে তাতে কোনো আমার দুঃখ নেই, তারপরও বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করে এদেশের মানুষকে, এই জাতিকে ফ্যাসিস্ট মুক্ত করতে হবে, শেখ হাসিনা থেকে মুক্ত করতে হবে। আমরা সেই নেত্রীর নির্দেশ আমরা শুনে আমরা তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছি। আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্টকে এদেশ থেকে বিতাড়িত করেছি। শুধু ফ্যাসিস্ট প্রধান নয়, তার মন্ত্রী পরিষদের সদস্যবৃন্দ, তার এমপিরা, এমনকি ফ্যাসিস্ট ফ্যাসিস্টের নিয়োগপ্রাপ্ত জাতীয় মসজিদের খতিব, সেও কিন্তু চোরের মতো এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। প্রিয় সাথী বন্ধুরা, বেগম খালেদা জিয়াকে যে মামলাটি দিয়েছেন একটি হাস্যকর মামলা, সেটি হলো তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী, সাবেক সেনাপ্রধানের স্ত্রী, তিনি দুই কোটি টাকা আত্মসাৎ করেছেন। কিন্তু এই দুই কোটি টাকা কিন্তু বেগম খালেদা জিয়া ব্যাংক থেকে উঠাননি, এখনো ব্যাংকে আছেন। যে টাকা বৃদ্ধি হয়ে আট কোটি টাকা হয়েছে, তাহলে আত্মসাৎ করলো কিভাবে? তারপরে কিন্তু ফ্যাসিস্ট প্রধান বেগম খালেদা জিয়াকে দশ বছর সাজা দিয়েছেন, তিনি ছয় বছর কারাবরণ করেছেন। এখানে যদি একটু যদি দেখেন আপনারা, ফ্যাসিস্ট প্রধান শেখ হাসিনা তার এক জনসভায় হাসতে হাসতে বলেছিলেন, আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক, আমার পিয়ন হেলিকপ্টারে চলাফেরা করে। গর্ব করে বলেছিলেন তার পিয়ন চারশো কোটি টাকার মালিক, তার নামে মামলা হয়নি, গ্রেপ্তার হয়নি, সাজা হয়নি। এই ফ্যাসিস্টের আমলে আমরা দেখেছি বাংলাদেশ ব্যাংক থেকে হঠাৎ করে চার হাজার কোটি টাকা উধাও হয়ে গেল, তথা বাংলাদেশ থেকে উধাও হয়ে গেল। আর ফ্যাসিস্টের অর্থমন্ত্রী বললেন চার হাজার কোটি টাকা কোনো টাকাই না, কারোর বিরুদ্ধে মামলা হয়নি, কেউ গ্রেপ্তার হয়নি, কারো সাজা হয়নি। সাজা হয়েছে বেগম খালেদা জিয়ার, যে তিনবার প্রধানমন্ত্রী, যার স্বামী সাবেক রাষ্ট্রপতি, যার স্বামী সাবেক সেনাপ্রধান, তিনি নাকি দুই কোটি টাকা তিনি আত্মসাৎ করেছেন। অথচ ওই জায়গায় এখনো ব্যাংকে আছে, দুই দুই কোটি টাকা বৃদ্ধি হয়ে আট কোটি টাকা হয়েছে। সবাই নেতৃবৃন্দ, বেগম খালেদা জিয়া কারাগারে অসুস্থ হয়ে পড়লেন। বাংলাদেশের এবং বিদেশের চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ পাঠানোর জন্য বললেন, কিন্তু তাকে কিন্তু অনুমতি দেওয়া হলো না। আমরা তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্টকে এই দেশ থেকে বিতাড়িত করেছি, একটি নূতন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। বেগম খালেদা জিয়া জেল থেকে মুক্তি পেয়েছেন। আমরা যারা রাজনৈতিক কর্মী ছিলাম আমরাও জেল থেকে মুক্তি লাভ করেছি। বেগম খালেদা জিয়া বিদেশে গিয়েছেন উন্নত চিকিৎসার জন্য, সুস্থ হওয়ার জন্য, কিন্তু বেগম জিয়া সুস্থ হয়নি। এই যে ছয়টি বছর তাকে ষোলো পর্যন্ত দেওয়া হয়েছিল, তার কোনো চিকিৎসা হয়নি, তিনি কোনো চিকিৎসা সেবা পাননি। এই ছয়টি বছরে কিন্তু তার দেহের অনেকগুলো গুরুত্বপূর্ণ অঙ্গ নষ্ট হয়ে গিয়েছে, যার জন্য তিনি সুস্থ হননি। তিনি দেশে ফিরে এসেছেন, আবার তিনি অসুস্থ হয়ে গত মাসে তেইশ তারিখে হাসপাতালে ভর্তি হয়েছেন, তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমরা দেখেছি হাসপাতাল থাকা অবস্থায় একদিন তার ডাক্তার বোর্ড বললেন, বাংলাদেশে বিশেষ করে চিকিৎসা সেবায় আর কোনো বেগম খালেদা জিয়াকে বাঁচানোর কোনো সুযোগ নেই। এখন সিদ্ধান্ত হলো আল্লাহ পাকের, আল্লাহ পাক যা করবেন এটাই আমাদের মেনে নিতে হবে। তারপর দিন আমরা দেখেছি সারা বাংলাদেশের বিভিন্ন মসজিদে, বিভিন্ন মাদ্রাসায় বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাওয়া হয়েছে। সারা দেশের মানুষ বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন। এমনকি বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের মানুষও কিন্তু তাদের উপাসনা লিখে বেগম খালেদার জন্য দোয়া করেছেন, প্রার্থনা করেছেন। অর্থাৎ সারা বাংলাদেশের মানুষ তার জন্য প্রার্থনা করেছেন। আমরা সোশ্যাল মিডিয়া খুলে দেখতে পারি বাংলাদেশের সিনিয়র আলেমরা তারা বুক ভরে আর মন খুলে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন। এর একটি কারণ আছে। বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী ছিলেন। তিনি কিন্তু এই তিনবার যখন প্রধানমন্ত্রী ছিলেন তিনি আলেম আলেম সমাজকে সম্মান করতেন, আলেমদেরকে শ্রদ্ধা করতেন, আলেমদেরকে ভালোবাসতেন। তিনি বাংলাদেশের ইসলামী উম্মার জন্য কাজ করেছেন, তিনি বাংলাদেশে ইসলামী শিক্ষা বিস্তারের জন্য কাজ করেছেন। বিশেষ করে তিনি বাংলাদেশে কওমি মাদ্রাসা উন্নয়ন এবং কওমি শিক্ষা বিস্তারের জন্য কাজ করেছেন। এই জন্য কিন্তু বাংলাদেশে আলেম সমাজ বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন। তাই আজকে সবাই আজকে বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করছেন। আজকে আমরা আল্লাহ তাআলার কাছে আমরা সবাই মিলে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের নেত্রীকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে দেন, উনি যেন আবার আমাদের মাঝে এসে আমাদের সেবা করতে পারেন। সবাই ভাইরা, আমরা দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্ট সরকারকে বিরুদ্ধে করছি। একটি নূতন কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠিত হয়েছে। গত ষোলো বছর বাংলাদেশের মানুষ কিন্তু ভোট দিতে পারেনি। তরুণ সমাজ, যুব সমাজ, এমন কি বাংলাদেশের কোনো মানুষই ভোট দিতে পারেনি। দিনের ভোট রাতে দিয়ে সম্পন্ন করেছে। দুই হাজার আঠারোতে তখনও কিন্তু নির্বাচনে বিএনপি আমাকে মনোনয়ন দিয়েছিল, আমি ইলেকশন দাঁড়িয়েছিলাম। তফসিল ঘোষণার সাথে সাথে এই ঢাকা বড় চারটি থানায় একানব্বইটি মামলা দিয়েছে। এক এক মামলা আসামি একশো বিশ থেকে একশো ষাট, অর্থাৎ এগারো হাজার আসামি হয়েছে। আমাদের দলের যারা ফোন, যারা বিএনপি করতেন, তারাও কিন্তু রেহাই পায়নি। তাহলে একটা নির্বাচনী এলাকায় যদি এগারো হাজার আসামি হয়, তারপরে কিছু অবস্থা থাকে সেই নির্বাচন, তারপরে কিন্তু দিনের ভোট রাতে দিয়ে সম্পন্ন করেছে। আমি সে ব্যাপারে আর বলতে চাই না। আমি বলতে চাই আগামী নির্বাচনে বাংলাদেশের তরুণ সমাজ, যুব সমাজ, বাংলাদেশের মানুষ ভোট দেওয়া অপেক্ষা আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই ভোটকে নিয়ে একটি দল, একটি গোষ্ঠী ব্যবসা করা শুরু করেছে। কি ব্যবসা ভাই? বেহেশতে পাঠানোর ব্যবসা, বেহেশতের টিকিটের বিক্রির ব্যবসা শুরু করেছে। কেউ কি বেহেশতের টিকিট বিক্রি করতে পারে? একটি দল আজকে বেহেশতে যাওয়ার টিকিট বিক্রি করছে।
এই দলটি কিন্তু যখন প্রতিষ্ঠিত হয়েছিল ব্রিটিশ আমলে, তখন কিন্তু এই দলটির যে প্রতিষ্ঠা করেছিলেন মাওলানা মওদুদী, সেও কিন্তু ইসলামকে ধ্বংস করার প্রক্রিয়া করেছিলেন। এই দল প্রতিষ্ঠা করে কিন্তু মাওলানা মওদুদী আমাদের প্রিয় নবীজির বিরুদ্ধে বক্তব্য দিয়েছিলেন, বলেছিলেন প্রিয় নবী, আমাদের প্রিয় নবী জীবন দশায় অনেক ভুল করেছেন, তোবা করেন নাই, তোবা করা উচিত ছিল। এই দলের প্রতিষ্ঠাতা আরো বলেছেন, তৎকালীন যুদ্ধে মুসলমানরা পরাজয় বরণ করেছেন, তার অন্যতম কারণ ছিল আমাদের প্রিয় নবী এবং সাহাবীরা লোভী ছিল। এই যে দেখেন, তার শিষ্যরা আবার আজকে আমাদের দেশে, যেই দেশে আজকে চুরানব্বই ভাগ মানুষ মুসলমান, সেই দেশে আজকে তারা বেহেশতের টিকিট টিকিট বিক্রি করছেন, কোরআনের বিরুদ্ধে কথা বলছেন, রোজার পূজা এক করে দিচ্ছেন, রোজার বিরুদ্ধে কথা বলছেন, আজানের বিরুদ্ধে কথা কথা বলছেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী বিবি খাদিজার বিরুদ্ধে কথা বলছেন। এমনকি তারা বলছেন আমরা শুধু কোরআন কোরআন করি, কোরআন হলো শুভঙ্করের ফাঁকি, কোরআনের ভিতর কিছুই নেই। অথচ উন্নত বিশ্বে, বিশেষ করে আমেরিকা এবং ইউরোপে যারা কোরআন নিয়ে গবেষণা করছেন, কোরআন নিয়ে চর্চা করছেন, তারা কিন্তু মুসলমান হয়ে যাচ্ছেন। আর আমাদের এই ক্ষমতা লোভীরা যারা ইসলামের নামে ব্যবসা করতে চায়, যারা ইসলামের যারা বেহেশতের টিকিট বিক্রি করতে চায়, তারা বলছেন কোরআন হলো শুভান্তকের ফাঁকি, কোরআনের ভিতর কিছু নেই। তাই আজকে এই তরুণ সমাজের কাছে আমার আহ্বান থাকবে, বাংলাদেশের মুসলমান ভাইদের প্রতি আমার আহ্বান থাকবে, যে দলটি বাংলাদেশের স্বাধীনতা চায়নি, যে দলটি বাংলাদেশের পতাকা চায়নি, বাংলাদেশের মানচিত্র চায়নি, যে দলটি বাংলা যুদ্ধের সময় পাকিস্তান বাহিনীর সাথে থেকে বাংলাদেশের লক্ষ লক্ষ ভাইকে হত্যা করেছে, যুদ্ধের সময় পাকিস্তান বাহিনীর সাথে থেকে বোনদের ইজ্জত নষ্ট করেছে, সেই দলটি আজকে আবার নতুন করে আমাদের দেশে ইসলামকে ধ্বংস করে দিয়ে আজকে বেহেশতের টিকিট বিক্রি শুরু করেছে। সেই দলটিকে বাংলাদেশের তরুণ সমাজ, যুব সমাজ, মুসলমান ভাইয়েরা কখনো ভোট দিতে পারে না, পারে না, পারে না। প্রিয় সাথী বন্ধুরা, বিএনপি এমন একটি দল, যে দলের প্রতিষ্ঠাতা মুক্তিযুদ্ধের ঘোষক, যে দলের প্রতিষ্ঠাতা রণাঙ্গনে যুদ্ধ করে এদেশকে স্বাধীন করেছেন, এদেশের মানচিত্র দিয়েছেন, এদেশের পতাকা দিয়েছেন, যে নেতা বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন, যে নেতা বাংলাদেশের আলেম সমাজকে সম্মান করতেন, বাংলাদেশের ইসলামী উম্মার জন্য কাজ করেছেন, ইসলামের উন্নতির জন্য কাজ করেছেন, শুধু বাংলাদেশে নয়, তিনি বিশ্বে তিনি ইসলামী নেতা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিলেন। তিনি ইরান ইরাক যুদ্ধ বন্ধ করার প্রক্রিয়া ছিলেন এবং বিশ্বের বিভিন্ন দেশে মুসলমান ভাইদের জন্য কাজ করেছেন। সেই নেতা হল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আর তার সৃষ্টি, তার প্রতিষ্ঠিত দল হলো বিএনপি। তাই আজকে আমরা বলতে চাই, আগামী নির্বাচনে ঢাকা বারো এলাকা থেকে বিএনপি আমাকে মনোনয়ন দিয়েছেন।
আমি এই এলাকার সন্তান, এই তেজগাঁর সন্তান, এই তেজগাঁয় বড় হয়েছি, এই নাখালপাড়ায় আমি ছোটবেলায় অনেক এসেছি, অনেক আমার বন্ধু বান্ধব আছে, অনেক বন্ধু মারা মারাও গিয়েছেন। আজকে অনেক আমার বড় ভাই, অনেকে ছোট ভাই, অনেকে বন্ধু। আমি এলাকার সন্তান হিসাবে আমি আপনাদের কাছে আমার দাবি, আবদার যেটাই বলুন না কেন করে আমি বলতে চাই, আগামী নির্বাচনে আমাকে ধানের শীষে ভোট দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন, সেবা করার সুযোগ করে দিবেন। আল্লাহ পাক যেন আমাকে কবুল করেন, সেইভাবে আপনারা দোয়া করবেন। সম্মানিত ভাইরা, আমি একটা জিনিস বলতে চাই, আমি এই এলাকার সন্তান হিসাবে একটি কথা পরিষ্কার ভাষায় বলতে চাই। গত ষোলো বছর এই ঢাকা বারো এলাকায় একটি মাদকের রাজত্ব করেছিল এই এলাকায়। এই এলাকার এমপি কুখ্যাত স্বরাষ্ট্রমন্ত্রী, তার সম্বন্ধে বলতে হলে অনেক সময় লাগবে, আমি সময় নষ্ট করবো না। যে একটা পারিবারিক ভাই আর ভাইয়ের ভিতরে সমস্যা থাকতেই পারে, একটা পারিবারিকভাবে ভাই বোনের ভিতরে সমস্যা থাকতেই পারে, থাকলে একজন লোকাল এমপির কাছে যাওয়াটাই স্বাভাবিক। গেলে সে সাদা দলিলে স্বাক্ষর নিয়ে ওই ভদ্রলোকের বাড়ি দখল করে নিয়েছেন। এমনি ভাবে শত শত অভিযোগ আছে এই আমাদের কুখ্যাত স্বরাষ্ট্রমন্ত্রী কামালের বিরুদ্ধে। আজকে তার পুত্র আজকে সবচেয়ে বড় মাদকের ব্যবসায়ী ঢাকা শহরে ছিল, মাদক সেবন করতেন, মাদকের ব্যবসা করতেন। তিনি এই ঢাকা ভারতে মাদকের একটি রাজ্যে পরিণত করে ফেলেছেন। আর যার পিতা যে এমপি এলাকার, সে যদি মানুষের বাড়িঘর দখল করে করতে পারে, তার চামচারা, তাই সে দলের নেতারা কি করতে পারে বুঝে ফেলুন। তিনি চাঁদাবাজ, দখলদারের রাজত্ব করে ফেলেছিল এই এলাকায়। আমি আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামীতে আল্লাহ পাক যদি বিএনপিকে ক্ষমতায় আনার সুযোগ দেন, আমাকে যদি এই এলাকায় কবুল করেন, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, এই এলাকায় মাদক এবং চাঁদাবাজের কোনো অস্তিত্ব এই এলাকায় থাকতে দিব না। এই এলাকায় একটি সুন্দর পরিবেশ থাকবে, এই এলাকায় একটি সামাজিক বন্ধন তৈরি হবে, যেখানে আমরা সবাই মিলে মিলেমিশে এই এলাকাকে সুন্দরভাবে ঘুরবো, এই এলাকাকে এগিয়ে নিয়ে যাব নিয়ে যাব। এ হবে আমাদের প্রত্যয়, এ হবে আমাদের প্রতিজ্ঞা। সেই কথা বলে সবাইকে সংগ্রামী শুভ অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ। শহীদ জিয়া বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক।